রাত এগারোটা সাতচল্লিশ। আর্য হঠাৎ দেখল দিয়া আপনার স্টোরি দেখেছে। তিন মাস কথা হয় না, কোনো ঝগড়া হয়নি, শুধু এখন সময় নেই বলতে বলতে দূরত্ব বেড়ে গিয়েছিল। স্টোরিটা সাধারণই ছিল, বৃষ্টি ভেজা রাস্তা, নীরব একটা গান। কিন্তু দিয়া বুঝেছিল, আর্যও বুঝেছিল। কিছু নীরবতা কথা বলার থেকেও বেশি জোরালো। হঠাৎ আর্য লিখল, বৃষ্টি এখনও আগের মতোই। দিয়া টাইপ করল, মুছে ফেলল, আবার লিখল, শেষে পাঠাল, কিন্তু সবাই তো আর একই ছাদের নিচে দাঁড়িয়ে থাকে না। আর্য উত্তর দিল, আমি কোথাও যাইনি, শুধু ফোন করা বন্ধ করেছিলাম। দিয়ার চোখ ভিজে উঠল। সে লিখল, আগের মতো নয়, তবু কি দুজন মানুষ হয়ে একটু কথা বলা যায়? আর্য হালকা হেসে লিখল, আমি এখনও ফাঁকা আছি, আগের মতোই। সেদিন তারা ভবিষ্যতের প্রতিশ্রুতি দেয়নি, শুধু বর্তমানটাকে বেছে নিয়েছিল। সব প্রেমের নতুন শুরু লাগে না, কিছু প্রেম শুধু চায় দীর্ঘ নীরবতার পর একটা সাহসী মেসেজ।